আপনারা আন্দোলন সরকারের সাথে আদালতের সাথে না কিন্তু আপনাদের এই আন্দোলনের যেটা চান আপনারা এটা যদি আদালত থেকে আসে তাহলে তার আপনাদের আন্দোলন করার দরকার পড়ে না আপনারা মানলাম যে আপনারা আদালতকে চাচ্ছেন না কিন্তু আদালতের মাধ্যমে আসতে পারে প্রয়োজনে আদালতে আইনজীবী হিসাবে আমি থাকবো থেকে যৌক্তিক সমাধানের চেষ্টা আমি করব এইটুকু আমি আপনাদেরকে বলে দিই আইনি আমি আমি যদি তারা আদালতে আসে আমি তাদের সাথে থেকে একজন আইনজীবী হিসাবে তাদের এই যৌক্তিক সংস্কারের জন্য যা যা বলা লাগে আমি তাদের পক্ষে বলবো কিন্তু তাও আমি চাই যে আপনারা আন্দোলনটা এইভাবে মুখোমুখি হয়ে সাধারণ মানুষের কষ্ট এবং এই রক্তাক্ত পরিবেশ আমরা দেখতে না আমি আমি তো এইটা দেখেই তো আজকে এখানে মুখমুখি হলাম আপনাদের আমি গতকালকে যে পরিস্থিতি দেখলাম শুনেন প্রতিটি দল বা সংগঠন সব সময় তো একই আদর্শের উপর সব লোক থাকে না তারা আদর্শের ব্যত্যয় ঘটায় দেখা গেল কেউ কেউ অতিরিক্ত আবেগ দেখাচ্ছে এটা দেখাইতে গিয়ে তো আলটিমেটলি পুরো দলেরইই বদনাম হচ্ছে বা জানেন সাধারণ আন্দোলনকারীদের পক্ষে যদি কেউ ছাত্রলিগ মেরে বা অমুককে মারে তখন তাদেরও বদনাম হচ্ছে আমার কথা হচ্ছে যে সংঘর্ষের মধ্য দিয়া কোন মধ্য দিয়া এগুলাতে কোনো সমাধান আসবে না বরং আমরা আরো পিছাই যাব। আমরা সামনের দিকে আগাচ্ছি বঙ্গবন্ধুর সোনার বাংলা বানানোর জন্য আমাদের সবাইকে একটু ধৈর্য ধরতে হবে আমি শুধু এক মাসের সময় চাচ্ছি অপেক্ষা করার জন্য আমি তো বলছি না যে আপনারা আন্দোলন একেবারে বন্ধ করে দেন আমি বলছি যে এই এক মাস আপনারা আদালতের সিদ্ধান্ত দেখেন প্রয়োজনে আমরা প্রাইম মিনিস্টারের কাছে যাই আমি নিজে পার্সোনালি উনার কাছে গিয়ে আমি বুঝাই বললে এমন কিছু নাই হয় না আপনি জানেন আমাকে মৃত্যুর হুমকি দিছিল আমি প্রাইম মিনিস্টার কে গিয়ে বলছিলাম উনি প্রায় তিন থেকে চার দিনের মধ্যে আমাকে যারা হুমকি তাদের সবাইকে ধরতে এবং যারা যারা এগুলোর সাথে ইনভলভ কারণ আমি জানি যে উনারে বোঝায় বললে কতটুকু বোঝানো যায় এই জন্য এই অভিজ্ঞতা থেকে একজন এমপি হিসাবে আপনাদের কাছে আমি দাবি জানাচ্ছি অযথা এই সন্ত্রাসের দিকে গিয়ে আন্দোলনের দিকে গিয়ে ভাঙা ভাঙির দিকে গিয়ে রক্তাক্ত অবস্থায় আমাদের কোন সমাধান হয় না কারণ আমরা এই গত সপ্তাহে আপনারা জানেন তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা চার ঘন্টা করে জেমে মানুষ বসে আছে আমরা তো কিছুটা এগুলা থেকে মুক্তি পাইতেছি কেন আবার এগুলাতে আমরা ফিরে যাব। আমার বক্তব্য হচ্ছে আমি তো বলছি যেহেতু আমি ছাত্র লীগের সাবেক নেতা ছাত্র লীগের তো সবাই তো সব পাবে আমি বললাম না অতি আবেগে অনেকে অনেকে কালকের ঘটনাটা আমাকে কষ্ট দিছে এই কারণেই তো আমি আজকে এখানে এসে দাঁড়াইলাম আমার কাছে মনে হয়েছে যে ছাত্র লীগ কালকে ছাত্র লীগ এবং সাধারণ ছাত্র ছাত্রীদের মধ্যে যা হইছে তা অত্যন্ত দুঃখজনক এবং এই দুঃখজনক পরিস্থিতি এরাইতে হবে যে কোনো ভাবে এটার জন্য এবং কালকে যারা আহত হইছে আমি সরকারের কাছে দাবি জানাবো সবাইকে পরিপূর্ণভাবে চিকিৎসার ব্যবস্থা করা এবং যারা যারা দায়ী যে সমস্যা আপনি অথরিটির কাছে তুলে দিতে পারবেন কেউ যদি আপনার মনে হয় রাষ্ট্রবিরোধী কাজ করতেছে আপনি অথরিটির কাছে তুলে দিবেন কিন্তু এটা যে পক্ষেই হোক ছাত্রলীগই হোক আর যেই হোক আমার কাছে মনে হয় হাত তোলাটা কোনোভাবে কেউ মেনে নিবে না এবং আমিও জানি সরকার থেকে এই ধরনের কোন আদেশ বা এরকম কোনো কিছু বলা নাই অনেকে অতি আবেগে এই কাজটি করে থাকতে পারে আমার কাছে মনে হয়েছে যে ছাত্র লীগ যদি কোনো মার জলের ঘটনায় থেকে থাকে এটা ছাত্র লীগের কোন দলীয় সিদ্ধান্ত না এটা হচ্ছে গিয়ে অতি আবেগ ওই কিছু কিছু লোক হাইব্রিড থাকে তারা নিজে দেখে প্রমাণ করার জন্য ছাত্র লীগের ট্যাগ লাগাইয়া আরেকজনকে মারতেছে এরা কি বুঝে না যে আমি যখন একজনকে মারতেছি এটা সারা বাংলাদেশে ভিডিও হচ্ছে আমার দলের ক্ষতি হইতেছে এটা বুঝে না যারা বুঝে এরা কখনো মারবে না আর যারা মারে কেরা প্রকৃত ছাত্রলীগ না